কালকে মা রাত তিনটের সময় উঠে এই যে এখানে পিঠা কি পৌষ পার্বণের যে আমার মা রাত এইসব করেছে, ছিল প্রচণ্ড ঠান্ডা লাগার জন্য।
দিয়েছে সময় উঠে ঠান্ডা লাগছে।
এখন বাজে রাত তিনটে। তো গাইস আজকে পৌষ মাস চলে যাবে, পৌষ সংক্রান্তি, এজন্য মা বাস্তু পূজা হয়। তো মা ওই রাত তিনটের সময় উঠেছে উঠানে পিঠা খাওয়াতে। তো আমিও মায়ের সঙ্গে উঠেছিলাম গাইস। তো প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, তার জন্য আমি আবার ঘুমাতে চলে গেলাম। মা এখানে পুজো করছে, আমি ঘুমাতে চলে গেলাম আবার। Good morning guys, welcome back to my channel. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস আজকে পৌষ পার্বণ, আজকে পৌষ মাসের শেষ দিন, পৌষ সংক্রান্তি। তো আজকে এখন বাজে সাড়ে দশটা। তো আমি এইমাত্র গাইস ঘুম থেকে উঠলাম। এত ঠান্ডা পড়েছে, আমি সকাল থেকে না কিছু খেয়েছি, আর এত ঠান্ডা আমি কিছু খাইও নি, এখনও ব্রাশও করিনি। এই জাস্ট ঘুম থেকে উঠে গাইস দেখতে পাচ্ছ আমি সোয়েটারটা সব পরা আছে, এখনও আমি বিছানা থেকেও নামিনি। তো ঘুম থেকে উঠে ভিডিওটা স্টার্ট করছি। এখন সাড়ে দশটা বেজে গেছে। তো আমি ভোর রাতে মা উঠেছিল পিঠা খাওয়ানোর জন্য। অ্যাকচুয়ালি আমাদের পৌষ পার্বণের রিচুয়াল, তো উঠানে পিঠা খাওয়াতে হয়। তো মায়ের সঙ্গে উঠে গাইস এত অবস্থা, আমি সঙ্গে সঙ্গে আবার শুয়ে পড়েছি। তো গাইস ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস এই সাড়ে দশটার সময় উঠে এমন হয়েছে গাইস, এতটা ঠান্ডা আজকে, মানে সূর্যের মুখও তো বেরোয়নি, আর মনে হয় না যে আজকে সকাল মানে বেলা সূর্যের মুখ দেখা যাবে, এমন একটা অবস্থা হয়েছে। যাই হোক গাইস, এখন আমি ঘুম থেকে উঠেছি, ভিডিওটা স্টার্ট করলাম। আমি এখন স্নান ব্রাশ করে এই সঙ্গে স্নান করে নিব। আর আজকে যে অবস্থা, তা আমি যদি এখন স্নান না করি, আমি মনে হয় সারাদিন আর স্নান করতে পারবো না। কথায় বলে কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। তো পৌষ মাসে গাইস আমার সর্বনাশ, এতটা ঠান্ডা পড়ে, তো পৌষ মাস আস আসলেই আমার সর্বনাশ এমন মনে হয়। গাইস তোমরা দেখতে পাচ্ছ কী অবস্থা। তো গাইস এখন স্নান করতে যাচ্ছি, স্নান করে ফিরে আসছি ভিডিওতে। গাইস ততক্ষণ আমার সঙ্গে থেকো। তো গাইস আমি স্নান করে চলে এসেছি। অ্যাকচুয়ালি দেখো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আমি আবার সোয়েটারটার গায়ে দেবো। এইমাত্র স্নান করে আসলাম। তো তোমরা দেখতে পারছো এখন এগারোটা বেজে গেছে, এগারোটা বেজে গেছে। এখনও শীতে মানে গরম পড়ার রোদ্দুর বেরোনোর কোনো লক্ষণই নেই, বেরোবে না রোদ্দুর, এরকমই হচ্ছে। তো আমি একটু আমি এখন চালের গুঁড়ো চালের গুঁড়ো চালের চাল ভেঙে কুড়ো বানাতে যাব, চালের কুড়া ই করতে যাব। তার জন্য আমি এখন স্নান টান করে এসেছি। মা পিঠা করবে, আজকে পৌষ পার্বণ তো, তার জন্য মা বললো কি যে এখন চাল ভিজিয়ে রেখেছে সকালে, আমি এখন মিক্সচারে ওগুলোকে ই করব, ভাঙবো, কুড়ো করব, চালের কুড়ো বানাবো। তো গাইস পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার মা আজকে সন্ধ্যাবেলায় পিঠা বানাবে। অ্যাকচুয়ালি পিঠা আমার কোনো ইন্টারেস্ট নেই, পিঠা আমার ভালো লাগে না, আমি খাইও না। তো পৌষ পার্বণ এমনি আমার মা বানাতে থাকে পিঠা মাঝে মাঝে। তো পৌষ পার্বণ যেহেতু প্রতি বছরই করে, তার জন্য গুড়ি বানাতে চলে যাচ্ছি। তো গাইস দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমি এখন মিক্সারে গুঁড়ি করতে যাচ্ছি। তো গাইস এই যে চালি চাল ভিজিয়ে রেখেছে মা, এবার আমি চালগুলোকে ভাঙবো মিক্সারে। তো গাইস দেখতে থাকো পুরো ভিডিওটা। তো গাইস আমার চাল গুঁড়ো করা হয়ে গেছে, এবার আমি ওগুলোকে চেলে নিব, চেলে নিয়ে গুঁড়ো গুঁড়োগুলো বানিয়ে নিই। তো ফিরে আসি। গাইস এবারে দেখতে পাচ্ছি এই যে আমি গুঁড়ো বানিয়ে নিয়ে এসেছি, চালের গুঁড়ো। এবার এবার এগুলোকে আমি ছেলে ফেলবো কেকনি দিয়ে, যে আমি এভাবে চেলে ফেলবো। এবার আমি চালের গুঁড়ো। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার চালের গুঁড়ো বানানো হয়ে গেছে, যে কতটা হয়ে গেছে। আমি চালের গুঁড়ো বানিয়ে নিয়ে চলে এসেছি। তো এবার আমার মা কি কি পিঠা বানাবে আমি জানি না, অ্যাকচুয়ালি পিঠা ভালো খাইও না আর আমি অতটা খোঁজও রাখি না। যাই হোক, যে পিঠা বানাবে আমি তোমাদেরকে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গাইস এই যে চালটা আমি কুটে মাকে দিয়ে দিলাম। তো গাইস মা ঠুসি পিঠের জন্য এই যে চালের গুঁড়ো, এই যে হালা মারা হয়ে গেছে, এই যে মা বানাচ্ছে আগুনি দিয়ে, কি হালা বানাচ্ছে আমার মা। সব তো আমি পারি না, তাই মা বানাচ্ছে।
বন্ধ করে দিচ্ছি।
হুম তো গাইস মা ঠুসি পিঠা করবে, তার জন্য মা দুধ নিয়ে এসেছিল, তো ফ্রিজে ছিল, সে দুধগুলো আমি এখন বের করে নিব। এখন মা চুষি পিঠা করবে, তো খুব ঠান্ডা আছে, সেই জন্য আমি আগে থেকে একটু বের করে নিচ্ছি। আবার এখন একটা বেজে গেছে। অ্যাকচুয়ালি খুব ঠান্ডা পড়েছিল তো তার জন্য এখানে একটু রোদ্দুর এসেছে। তা মা এখানে বসে ঠুসি পিঠে বানাচ্ছে, মানে ঠুসি পিঠে ঠুসি বানাচ্ছে। তা গাইস তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ যে মা ঠুসি বানাচ্ছে, এই যে এইভাবে ঠুসি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ওই যে মা ঠুসি পিঠা কাটা হয়ে গেছে। এবার এগুলোকে নিয়ে গিয়ে মা এখন পিঠা বানাতে যাবে। এখন তিনটে বেজে গেছে অলরেডি, অনেক টাইম লেগে গেছে। তো এখন মা এগুলোকে নিয়ে পিঠা বানাতে চলে যাবে। তো গাইস কালকে রাত তিনটের সময় মা পুজো দেওয়ার জন্য উঠেছিল, তো অনেক ঠান্ডার জন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম। তোমাদেরকে এখন দেখাচ্ছি।
কালকে
মা রাত তিনটের সময় উঠে এই যে এখানে পিঠা কি পৌষ পার্বণের যে পিঠা খাওয়াতে হয় এইভাবেই, সেইটা অনেক রাতেই যে তুলসীর তুলসী মন্দির সাজিয়েছে আমার মা, রাত তিনটের সময় উঠে এইসব করেছে। অ্যাকচুয়ালি গাইজ আমি একবার এসেছিলাম, তো প্রচণ্ড ঠান্ডা লাগছিল, প্রচণ্ড ঠান্ডা লাগার জন্য আমি তারপর আমি চলে গিয়েছিলাম শুতে আবার। তারপর সকালে উঠে দেখি মা এগুলো করেছে। আর সকালে মা রাতের বেলা যখন মা পিঠা খাওয়াচ্ছিল তখন আমি একবার এসেছিলাম। তাই আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো তার জন্য মাকে বললাম তুমি যা করবা করো, আমি শুতে চলে যাচ্ছি। তো গাইস এই যে আমার মা সাজিয়েছে তুলসীর মন্দির, আর এই যে এখানে পিঠা খাইয়েছে, এই যে আমার তুলসীর মন্দিরটা এই যে সাজিয়েছে গাইস, এই দেখো। রাতে ঠাকুরকে পিঠা খাইয়েছে, এখন আমার মা নিজে পিঠা করবে। তো গাইস আমি এখন মালপোয়া বানাবো। এই যে মা মালপোয়ার বেডটা রেডি করে ফেলছে। প্রথমে বানাচ্ছিলাম তো গাইস ভালো হচ্ছে না পিঠা, এই জন্য মা ওটাকে বাদ দিয়ে আবার ওই যে নতুন করে বেড বানাচ্ছে। তো পুরো ভিডিওটা গাইস সঙ্গে থেকো, দেখি এবার আমি আমি বানিয়ে দেখব। তখন মা বানাতে গিয়ে এই যে ভালো হচ্ছে না, সেটাকে বাদ দিয়ে রেখে দিয়েছে, আবার নতুন করে এই যে বেড রেডি করেছে। গাইস আগের পিঠেটা বানাচ্ছিলাম তো হয় হয়নি, জাস্ট ভিতরে কাঁচা ছিল। তো এবার বানাচ্ছি, তাও তো মোটামুটি আমি একটা দিলাম, তো মোটামুটি তো দেখি এবার কি হয়। পিঠেটা ভালো হয়নি দেখতে, যাই হোক দেখি কাঁচা আছে নাকি ভিতরে। তো গাইস এবার দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলেছে, এবার পিঠেটা কি সুন্দর হয়েছে মালপোয়াটা, দেখো কত সুন্দর হয়েছে। তো গাইস খেজুরের গুড়ের মালপোয়া তো এই জন্য একটু সাদা হচ্ছে না, কি গুড়ের ওই জন্য এরকম মনে হচ্ছে। তো কি সুন্দর হয়েছে এটা। আগের যে ভেটটা ছিল এটা খুব মানে হচ্ছিল না, তো ওটা বাদ দিয়ে মা আবার করেছে। দেখো কি সুন্দর হয়েছে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে মালপোয়াটা গাইস দেখো।
এই ভাঙাচোরাগুলো
ঠিক আছে আবার দিলাম। অ্যাকচুয়ালি গাইস আমি মালপোয়া ছাড়া অন্য কোনো কিছু কোনো পিঠা বানাতে পারি না, মাও বানাতে পারে অবশ্য, তো আমি শুধু মালপোয়াটাই বানাতে পারি। ওই জন্য মা বললো তুই মালপোয়াগুলো বানা, তো মালপোয়া বানাতে চলে এসেছি গাইস। কত সুন্দর ফুলছে এবার,
আসে না কেন?
কি সুন্দর হচ্ছে, লাল লাল হবে গুড়ের তো ওই জন্য বেশি লাল হয়ে গেছে। তো গাইস কত সুন্দর হচ্ছে দেখো, আমি বানাচ্ছি, কত সুন্দর ফুলে ফুলে উঠছে, কি সুন্দর হচ্ছে গাইস দেখো।
কি সুন্দর হচ্ছে।
আর এ পাশে দেখ, যথেষ্ট মিষ্টি হয়েছে। এবারে অল্প কখানে দিয়ে টিয়ে মিটিয়ে দিই, দিয়ে আবার গোটা মিটিয়ে নিই, তখন আবার
কি সুন্দর ফুলে ফুলে কি সুন্দর হচ্ছে মালপোয়াগুলো, লাল লাল মালপোয়া গাইস, খেজুরের গুড়ের।
গ্যাস কমাই
না হাতাটা নাও, নাও দাও, আমার ইটা দাও। কি সুন্দর লাল, কি সুন্দর ফুলে ফুলে উঠছে গাইস দেখো।
দেবতা। দাঁড়া দাঁড়া, কত পোড়াইস না, একটু পোড়ালে গ্যাস কমা।
গ্যাস কমিয়ে কম করে দিয়েছি। কি সুন্দর ফুলে ফুলে গাইস, কি সুন্দর হচ্ছে।
গুড়েরটা হলেও হতো, এত পোড়াবে কেন?
তো আমি মালপোয়াগুলো বানিয়ে ফিরে আসছি গাইস ভিডিওতে, ততক্ষণ গাইস আমার সঙ্গে থেকো। গাইস আমি এইমাত্র মালপোয়া বানিয়ে চলে আসলাম। অ্যাকচুয়ালি গাইস আজকে সকাল থেকে এই যে পিঠার বানানোর জন্য অনেক খাটাখাটনি করতে হচ্ছে গাইস, অনেকটা কষ্ট হয়ে গেছে। তো আমি এই সবেমাত্র মালপোয়াটা বানানো বানালাম, মালপোয়া বানানো হয়ে গেছে। এবার মা পাটিসাপটা পিঠে বানাবে আর ওই ঠুসি পিঠা বানাবে। তো এসব আমি তো কিছু পারি না, এগুলো সব মা করবে। তো আমি মালপোয়াটা বানিয়ে চলে এসেছি গাইস। তো গাইস এই দেখো মা, তোমরা দেখতে পাচ্ছ ঠুসি পিঠা বানাচ্ছে। তো আমি বানাতে পারি না, তো বড় হাঁড়িতে দেখো কত ঠুসি পিঠা বানাচ্ছে গাইস আমার মা। তো গাইস এই যে আমি মালপোয়া আর এই যে মালপোয়া বানিয়েছি আমি, আর এই পাটিসাপটা মা বানিয়েছে, আর মা এখন ঠুসি পিঠা বানাচ্ছে। তো প্রথমে এই দু রকমের পিঠা আমার বানানো হয়ে গেছে। অ্যাকচুয়ালি গাইস একসঙ্গে অনেক রকম পিঠা, তো গাইস তো তার জন্য এই তিন রকমের পিঠা বানিয়েছি। এই যে আমি পাটিসাপটা আর এই যে মালপোয়া মালপোয়া নিয়ে চলে এসেছি। তো গাইস মালপোয়া আমি বানিয়েছি, কি সুন্দর হয়েছে, কি সুন্দর ফুলেছে। পাটিসাপটা মা বানিয়েছে, আমি পারি না পাটিসাপটা পিঠা বানাতে। তো এবার আমি একটা খেয়ে দেখাবো। অ্যাকচুয়ালি গাইস পিঠা আমার খুব ফেভারিট না, তো হেভি হেভি টেস্টি খেতে গাইস। অ্যাকচুয়ালি গাইস পৌষ পার্বণে তো প্রতি আমার প্রতি ঘরে ঘরে পিঠা বানাবে। তো এই পুলি পিঠা কুলি পিঠা এইসব মাকে বললাম এখন একসঙ্গে সব বানানোর দরকার নেই, কদিন পরেই পুলি কুলি পিঠা আর ওইসব পরে বানাবে। এখন জাস্ট মালপোয়া আর পাটিসাপটা পিঠা আর ঠুসি পিঠা বানাচ্ছে, যে বলেছে আর কদিন পরে বানালে হয়ে যাবে। ফ্রিজে রাখলে গাইজি শক্ত হয়ে যায়, খেতে তেমন ভালো লাগে না, তার জন্য অল্প করে বানিয়েছে। তো গাইস ফাইনালি ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে বলবে।
আর কে কে খাবে চলে এসো পিঠা খেতে আমাদের বাড়িতে। গাইস আমার মার সব রকমের পিঠা বানানো হয়ে গেছে, পাটিসাপটা পিঠা, তারপর ও ঠুসি পিঠা, সব কিছু বানানো হয়ে গেছে। তো গাইস অ্যাকচুয়ালি ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে বলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর তো গাইস ফাইনালি ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই বেশি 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 করে পিঠা পার্বণ খাও গাইস। সবাই ভালো থেকো গাইস, টাটা।